টাকা ইনকাম না করলে না, ওই যে যার সাথে তুমি কথা বলছো সেও তোমার পোদে লাথি মেরে পালিয়ে যাবে। Ami apodartha, তো কেমন আছো সবাই? ভিডিও বানাতে এসেছি, এখানে বকে যাচ্ছি ফালতু। আওয়াজটা কিরকম লাগছে, কারণ এই যে আমাদের মাইকের তার, সরি মাইকটাই পুরো খারাপ হয়ে গেছে, এখন ডিস্টার্ব হচ্ছে মাইকে। কটা ভিডিও বানালাম, এখন জাস্ট ভিডিওটা চেক করছি, দেখি পুরো ফালতু সাউন্ড এসছে। কি বলবো, খুব কষ্ট লাগছে, কিছু করার নেই। ইলেকট্রিক জিনিস ভাই, খারাপ হতেই পারে, মন খারাপ করে লাভ নেই। এখন কি করব। এখানে আমাদের লাইট, এই যে আমাদের লাইট স্ট্যান্ড, এই যে বড় লাইট, একটা বিশাল জাম্বো মার্কা লাইট। এখানে সব সেট আপ ফেট আপ করে বসে আছি। দাদা উপরে ঘরে পড়াচ্ছে, আমি এখানে ভাই ভিডিওর জন্যই এসেছিলাম দাদার সাথে। দাদা উপরে ঘরে, দাদা উপরে ঘরে পড়াচ্ছে, আমি নিচে ভিডিও করব। তো ভাই ভিডিওটাই করতে পারলাম না, মানে খুব কষ্ট লাগছে। এখন কি করবো ভাই তাই ভাবছি। মানে আর তার মধ্যে সবথেকে বড় কথা হচ্ছে এই যে আমরা বাড়িতে থাকছি, এই বাড়িটা ভাই আমাদের না, এক ঠাকুমার বাড়ি। আচ্ছা ওই যে মহিলাটার, ওনার ওনার বাড়ি ছিল, এখন আমি আর দাদা মিলেই থাকি এই বাড়িতে। তো ভাই জায়গা ফাগা নেই, জীবনে আর কিছু করতে হবে। ফালতু আমি ডায়লগ দিয়ে যাচ্ছি, জানি কারোর কোনো যায় আসবে না। টাকাটাই বড় মেন ভাই, মেয়েদের পিছনে ছুটে লাভ নেই ভাই, টাকা ইনকাম করতে হবে সবথেকে বড় কথা। সত্যি কথা, এটা বাস্তব কথা যে টাকা ইনকাম না করলে না, ওই যে যার সাথে তুমি কথা বলছো সেও তোমার পোদে লাথি মেরে পালিয়ে যাবে। বাবা মা তো আছেই ভাই, মানে খারাপ বলছি না, যারা বেকার তাদের বাবা মাই বলে যে কি বাড়িতে বসে আছিস সারাদিন ধরে, হ্যাঁ ফোন টিপে যাস তিন বেলা ধরে, খাস দাস ফোন টিপিস, শুনতে খারাপ লাগে সত্যি। আমাদের তো খুব সুন্দর একটা রাজ্য। আমি কি বলতে চাইছি সবাই বুঝেছে, এর জন্য পড়া ছেড়ে দিয়েছি, মানে একটু ধরে রেখেছি পড়াশোনাটাকে, ছেড়ে দেবো এইবারই পঁচিশ সালেই ভিডিও করছি এখন। ভাই সালা সবাই ইউটিউব দাঁড় ইউটিউবে ভিডিও বানিয়ে পয়সা ইনকাম করছে, আমিও তাই লেগে পড়েছি। জীবনে অনেক কষ্ট আছে। এখন যে ভিডিও বানাচ্ছি, ভিডিও আমরা বানাই প্রায় আজ থেকে প্রায় পাঁচ বছর ধরে। কী বলতো, যাদের ভাগ্য খারাপ থাকে না, বাল কোনো কিছুতেই কাজে হয় না। ক্যামেরাটা ঘোরালাম কারণ আমি দেখছি যে ভিডিওটা অন আছে নাকি। হান্ড্রেড পার্সেন্টের মধ্যে মাইনাস ওয়ান পার্সেন্ট তোমাদের বলেছি কষ্টের ব্যাপারে। বেকার ছেলেদের না আমার গালাগালি বেরিয়ে যাচ্ছে, অনেক কষ্ট থাকে ভাই জীবনে। ভিডিও বানাচ্ছি, সরি ভিডিও বানাতে গেছি, অনেক কটা বানিয়ে ফেলেছি। এই যে ভাই শালা মাইকটার জন্য, শালা হারামি মাইক, এখনই বিগড়াতে হলো ওকে। এখন ভাই আমার ভাই লাইক সাবস্ক্রাইব কিছু লাগবে না, তোমার ভিডিও দেখেই চলে যাও। তারা বাল বলে কিচ্ছু জানে না, ফাও ন্যাকামি মার্কা। ইমিউনিটি পর্যন্ত শালা বলছে সাবস্ক্রাইব করতে, আমি তো কোন ছাড়। তো সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো। এটা হতে মাত্র আর মনে হয় চারটে বাকি, তো সবাই সাবস্ক্রাইব করে ফেলো। Tata guys, tata guys.
তো গাই এই যে এখন দিনের বেলা প্রায় কটা বাজে, এখন প্রায় একটা বাজে। এই সময় এই চাঁদ দেখা যাচ্ছে, এই যে।